কি আছে সেই ভিডিওতে, যে ভিডিও প্রকাশ করলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, যে ভিডিও একজনের মোক্ষম অস্ত্র হিসেবে এখনও গুদামে মজুত আছে? আসলে কি রহস্য আছে কে ভিডিওতে? সেই ভিডিওটা প্রকাশ করার হুমকি দিচ্ছেন নীলা ইসরাফিল, যিনি এনসিপির নেতা কিংবা সদস্য ছিলেন, এখন এনসিপি থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। নীলা এবং তুষার কাণ্ড মাঝখানে মনে হচ্ছিল থেমে গেল, কিন্তু আবার নতুন করে সামনে আসলো। এবার ভিডিও ভাইরাল করার হুমকি, যেটা আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন। কিন্তু এই যে হুমকি পাল্টা হুমকি, এই ব্যাপারগুলো কেন হচ্ছে? কেন তুষার ব্যাপারে এনসিপি কোনো সিদ্ধান্ত নিচ্ছে না এখন পর্যন্ত? কেন শুধু এই শোকজের মধ্যেই ব্যাপারগুলো কাটিয়ে দিতে চাইছে এনসিপি? নানা ঘটনা ঘটার পরেও এনসিপির তুষার এবং নীলাকাণ্ড এবার বোধহয় ভয়াবহতার দিকেই যাচ্ছে, এবং সেই ভয়াবহ অভিযোগ যদি সত্যি সত্যিই বিস্ফোরিত হয় তাহলে কি হবে, কোন ঘটনা ঘটতে যাচ্ছে, আদতেও কি আছে সেই ভিডিওতে, বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম কি আছে সেই ভিডিওতে। নীলা ইসরাফিল যে ভিডিও ফাঁস করার হুমকি দিলেন এবং ফেসবুক লাইভে এসে, সেটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যম সবাই একটু নড়ে চড়ে বসেছে। গণমাধ্যমে বলা হচ্ছে, যেটা সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, ওই ট্র্যাডিশনাল সংবাদ শিরোনাম, তবুও যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে নীলা এবং তুষারের ছবি দিয়ে তুষারের নগ্ন ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি নীলার। তুষারের কেন নগ্ন ভিডিও থাকবে? তুষারের মতো স্মার্ট এনসিপি যারা নতুন স্বপ্ন দেখাচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে নতুন বন্দোবস্তের স্বপ্ন আমরা দেখছি, নতুন বার্তা দেবে তারা, কখনো কখনো নতুন বাংলাদেশ, কখনো কখনো নতুন দেশ, সেই স্বপ্নগুলো আমরা তাদের কাছ থেকে শুনছি। কখনো কখনো অনেক বিতর্কিত কথাবার্তাও শুনছি, বিতর্কিত কথাগুলোকে না হয় পাশ কাটিয়ে গেলাম, কিন্তু সেই তুষারের কি এমন ভিডিও থাকতে পারে নীলার কাছে যে যেটা ফাঁস করে দিলে তুষারের অনেক বড় ক্ষতি হয়ে যাবে? আর তুষার ব্যাপারে এনসিপি বা চুপ করে আছে কেন? নীলা ইসরাফিল হাসপাতালের একটা কাগজ সামনে নিয়ে এসেছেন এবং সেই হাসপাতালের কাগজ সামনে নিয়ে এসে, কাগজটা আপনারা দেখে নিতে পারেন, কাগজ সামনে নিয়ে এসে যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে তিনি একটা সময় যখন হাসপাতালে ভর্তি ছিলেন, তিনি অজ্ঞান ছিলেন, তাকে হাসপাতালে ভর্তি করিয়ে আরও অনেকে থাকা অবস্থাতেও তুষার নীলা ইসরাফিলের স্বামীর জায়গায় তার নিজের নাম লিখিয়েছে, এই অভিযোগ তিনি করছেন। এই অভিযোগ করার পরে এনসিপি থেকে এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন রকমের কথাবার্তা যখন বলছেন, সেই কথাগুলো নীলা নিতে পারেননি এবং নিতে পারেননি বলেই ফেসবুক লাইভে এসে হুমকি দিলেন। গণমাধ্যম কিভাবে খবরটা বলছে একটু গণমাধ্যমের ভাষায় খবরটা বোঝার চেষ্টা করি। সেখানে বলছে না, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের নগ্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন দলটির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। এই নীলা ইসরাফিলের বেশ কিছু ছবি, নগ্ন ছবি, ভিডিও ছেড়ে দেওয়ার হুমকি এর আগে একজন ইউটিউবার, সাংবাদিক ইউটিউবার যিনি বিদেশে থাকেন, তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আমরা দেখেছিলাম, জেনেছিলাম। তখন তিনি হুমকি দিয়েছিলেন যে নীলার এই সমস্ত কিছু তিনি ফাঁস করে দেবেন। এবার নীলা ফাঁস করে দেওয়ার হুমকি দিচ্ছেন। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে গত কাল তিনি এই লাইভটা করেছেন। তিনি বলেছেন যে আমি বারবার বলছি, যদি আমি আন্তরিক ক্ষমা বা অনুশোচনা প্রকাশ না পাই, অর্থাৎ তুষারের যদি ক্ষমা না চাই, তাহলে আমি তুষারের নগ্ন ভিডিওটা জনসম্মুখে প্রকাশ করতে বাধ্য হব। এবং তিনি এটাও বলেছেন যে বিদেশে থাকা অবস্থায় এই নগ্ন ভিডিও তিনি পেয়েছেন। এনসিপির সাবেক এই নেত্রী বলেছেন, তুষার ও এনসিপির যারা আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব। তুষার আমার সাথে নেপালের কথা বলেছে, নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তার মানে তুষার নেপালে গিয়ে সেখান থেকে নীলা ইসরাফিল তখন সম্ভবত বাংলাদেশে ছিলেন, বাংলাদেশে থাকা অবস্থায় তুষার হোয়াটসঅ্যাপে কিছু পাঠিয়েছেন, এমনটাই মনে হচ্ছে। তিনি বলেছেন যে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব, তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড মানে মিথ্যা নালিশ করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, সতর্ক করছি, তুষার যেন জনসম্মুখে আমাকে সরি বলে। এই যে যা কিছু প্রকাশ করছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। ফেসবুক পোস্টে এর আগে তিনি জানিয়েছিলেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মে স্বামীর নামের জায়গায় সরোয়ার তুষারের নাম বসানো হয়। এই ঘটনাকে জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেছেন তিনি। এই দাবির পরিপ্রেক্ষিতে তুষার মন্তব্য করেছিলেন এটা বাটপারি। এনসিপির অন্য নেতারাও বিভিন্ন রকমের কথা যখন বলছেন তখন নীলা এই ধরনের হুমকি দিল। এখন প্রশ্ন হচ্ছে যে একজন সচেতন ছাত্রনেতা থেকে মূলধারার রাজনীতিতে আসার পথে যিনি ছিলেন, সেরকম একজন সচেতন তরুণ কেন বিদেশ বিভুঁইয়ে বসে তার নগ্ন ছবি কিংবা ভিডিও আর একজন নারীর হোয়াটসঅ্যাপে দেবেন? কি এমন সম্পর্ক ছিল তাদের? তার মানে তাদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যে ব্যাপারটা নীলা এবং তুষার দুজনই অস্বীকার করেছেন বিভিন্ন সময়ে, আমরা সেটা শুনেছি। তারা তাদের মধ্যে সম্পর্কের ব্যাপারটা অস্বীকার করেছেন। নীলা বলেছেন যে তুষার আমাকে ভোগ করতে চেয়েছিল কিন্তু আমি সুযোগ দিইনি। তার মানে হচ্ছে যে তাদের মধ্যে সম্পর্ক ছিল না। তো তাদের মধ্যে যদি সম্পর্ক না থাকে তাহলে তুষার কেন সম্পর্ক না থাকা একজনের ইনবক্সে, সেটা হোয়াটসঅ্যাপ হোক, টেলিগ্রাম হোক, যে অ্যাপসেই হোক, ইনবক্সে কেন পাঠাবেন ছবি কিংবা ভিডিও? সেটা একটা বড় প্রশ্নের ব্যাপার। নাকি নীলা একটা চাল চাললেন, একটা টোপ দিলেন যে এই চাল চেলে আপাতত আমার বিরুদ্ধে কথাবার্তাগুলো বন্ধ হোক এবং তুষার যেন সরি বলে, সেটা নাকি এটা সত্যিই তার কাছে আছে? এটা মানে এনসিপির নেতাকর্মীদের এবং তুষারকে গ্যাড়াকলে ফেলার একটা পদ্ধতি হিসেবেই সরাসরি ফেসবুকে তিনি বললেন। এই আলোচনা যেমন আছে তেমনি তুষার ব্যাপারে কেন এনসিপি চুপচাপ? তুষারকাণ্ড হওয়ার পরে তুষারকে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রাখা হয়েছে। আমরা কোনো দৃশ্যমান রাজনৈতিক কর্মকাণ্ডে তাকে দেখছি না। হয়তো অদৃশ্য অফিসিয়াল কর্মকাণ্ডে তুষার জড়িত থাকলেও থাকতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু দৃশ্যমান কোনো জায়গায় আমরা দেখছি না। কিন্তু এনসিপির তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতেও আমরা দেখছি না। এরই মাঝে এনসিপির বহু নেতার বহু কাণ্ড আমরা শুনেছি। সবার বেলাতেই শুধুমাত্র শোকজের ঘটনা ঘটেছে, শোকজের পরে ব্যাপারটা আর এগোয়নি। এর ব্যাখ্যা বিভিন্ন সময় এনসিপি দেওয়ার চেষ্টা করেছে যে শোকজের জবাব সন্তোষজনক হওয়াতে পরবর্তী স্টেপ নেওয়া হয়নি। এই ব্যাপারটা কি তুষারের বেলাতেও থাকবে? তুষারের বিরুদ্ধে যে এত বড় অভিযোগ এবং যেটা তুষার অস্বীকারও করেনি। নীলা যখন প্রথম অভিযোগ করে যে তুষার আমাকে ভোগ করতে চেয়েছিল এবং আমি রাজি হইনি, এই ব্যাপারটা কিন্তু তুষার অস্বীকারও করেনি। তুষার বলেছে যে ব্যক্তিগত বিষয়গুলোকে সামনে নিয়ে এসে এটা পলিটিক্স করা হচ্ছে, পলিটিক্সে মানে আমার বিরুদ্ধে আমি যেন ভালো পলিটিক্সে ভালো এগিয়ে গেছি, আমি যেন আগাতে না পারি সেজন্য ষড়যন্ত্র করা হচ্ছে, সেরকম অনেক কথা বলেছেন। কিন্তু একবারও কিন্তু অস্বীকার করেননি যে ওই ঘটনাটা ঘটেছিল কিংবা ওই রকম মেসেজ তিনি দিয়েছিলেন কিংবা ওই রকম কনভারসেশন তার সঙ্গে হয়েছিল। যেহেতু কনভারসেশন ছিল সেহেতু অস্বীকার করার কোনো উপায় ছিল না, যেহেতু অডিওটা লিক হয়ে গিয়েছিল।
তাহলে এত বড় ঘটনার পরেও তুষার ব্যাপারে এনসিপি কেন চুপ থাকবে? এটা তো অনেক বড় ব্যাপার। অনেকদিন ধামাচাপা ছিল, হয়তো তুষারের ব্যাপারগুলো আমরা ভুলেই গিয়েছিলাম। নীলা আবারও ব্যাপারটাকে সামনে নিয়ে আসলেন। এবার কোন দিকে যাবে ঘটনা প্রবাহ, কোন দিকে যাচ্ছে আদতে, আর এনসিপির রাজনৈতিক ভবিষ্যতই বা কোন দিকে যাচ্ছে, সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।